বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। যমুনা ব্যাংক মন্নারা বাজার এজেন্ট ব্যাংকিং শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, ব্যাংকিং সেবাগ্রহীতা ভাই ও বোনদের জন্য সুখবর। আর নয় ঢালুয়া, আর নয় বক্সগঞ্জ, এখন আপনাদের নিজ এলাকায় মন্নারা উত্তর বাজার হাজি মার্কেটে যমুনা ব্যাংকের এটিএম বুথের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। স্মার্ট ব্যাংকিং সেবা এখন আপনাদের হাতের মুঠোয়। যমুনা ব্যাংক মন্নারা বাজার এজেন্ট ব্যাংকের চারশো নিরানব্বই টাকার এটিএম কার্ড এখন এক মাসের জন্য আপনারা ফ্রি সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে আজই অ্যাকাউন্ট খুলে সংগ্রহ করুন ফ্রি এটিএম কার্ড। অ্যাকাউন্ট খোলার জন্য গ্রাহকের দুই কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, নমিনির এক কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। গ্রাহক সেবাসমূহ: বায়োমেট্রিক পদ্ধতিতে অ্যাকাউন্ট খোলা ও গ্রাহক শনাক্তকরণ, সর্বনিম্ন ব্যালেন্সে অ্যাকাউন্ট খোলা, সঞ্চয়ী, জয়েন্ট এবং ব্যবসায়িক হিসাব খোলা, রিয়েল টাইম ট্রানজ্যাকশন, নগদ জমা ও নগদ উত্তোলন, ফান্ড ট্রান্সফার, ফরেন রেমিটেন্স বিতরণ, নগদায়ন, বিল পরিশোধ, ঋণ আবেদন গ্রহণ, বিতরণ ও আদায়। প্রতিটি লেনদেনে স্বয়ংক্রিয় মোবাইল এস এম এস প্রদান, কম্পিউটার জেনারেটেড ট্রানজ্যাকশন রসিদ প্রদান, সপ্তাহে ছয় দিন ব্যাংকিং সেবা প্রদান, ফ্রি এস এম এস সেবা প্রদান, ঋণ প্রদান। হিসাব খুলতে যা যা প্রয়োজন: পাসপোর্ট সাইজ ছবি দুই কপি, জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের ফটোকপি, নমিনির পরিচয়পত্র এবং ছবি, একজন পরিচয় দানকারীর স্বাক্ষর এবং প্রয়োজনীয় তথ্য, অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট। তাই মন্নারা বাজার হাজি মার্কেটে যমুনা ব্যাংকের এটিএম বুথের শুভ উদ্বোধন উপলক্ষে আজই আপনার অ্যাকাউন্ট খুলে এজেন্ট ব্যাংকিংয়ের এটিএম কার্ড ফ্রি সংগ্রহ করুন।